জাতীয় কবি কাজী নজরুল ইসলামের একটি ইসলামিক গজল গাইছি আমি শিল্পী নুরুল ইসলাম মিলন। ইয়া মোহাম্মদ বেহেশত হতে খোদায় পাওয়ার পথ দেখাও। ইয়া মোহাম্মদ বেহেশত হতে খোদায় পাওয়ার পথ দেখাও। এই দুনিয়ার দুঃখ থেকে, এই দুনিয়ার দুঃখ থেকে এবার আমায় নাজাত দাও। ইয়া মোহাম্মদ বেহেশত হতে খোদায় পাওয়ার পথ দেখাও। পীর মুর্শিদে পাইনি আমি, তোমায় ডাকি দিবস জামি। পীর মুর্শিদে পাইনি আমি, তাই তোমায় ডাকি দিবস জামি। তোমারি নাম হোক হজরত, তোমারি নাম হোক হজরত, আমার পর পারের নাও। ইয়া মোহাম্মদ বেহেশত হতে খোদাই পাওয়ার পথ দেখাও। অর্থ বিভব যশ সম্মান চেয়ে চেয়ে নিশিদিন, অর্থ বিভব যশ সম্মান চেয়ে চেয়ে নিশিদিন, দুঃখ শোকে জল মরি, দুঃখ শোকে জল মরি, পরাণ কাঁদে শান্তিহীন। আল্লাহ সারা ত্রিভুবনে শান্তি পাওয়া যায় না মনে। আল্লাহ সারা ত্রিভুবনে শান্তি পাওয়া যায় না মনে। কোথা পাবো সে আবে হায়াত, কোথা পাবো সে আবে হায়াত, ইয়া নবীজি রাহ বাতাও, ইয়া মোহাম্মদ বেহেশত হতে খোদায় পাওয়ার পথ দেখাও। এই দুনিয়ার দুঃখ থেকে এবার আমায় নাজাত দাও, ইয়া মোহাম্মদ বেহেশত হতে খোদায় পাওয়ার পথ দেখাও।